হ্যালো গাইস, আমরা একটা ঝাড়ি ছোটে যাচ্ছি।
আমরা আমাদের রুমে যাচ্ছি, যেখানে আমরা থাকবো।
আর আমরা কি ডানে যাব নাকি বামের রুমে যাব?
আমরা এখন রুমে যেয়ে নিই, তারপর দেখাবো এটা।
এটা ওয়াটার
ওকে।
এই যে এখানে সুইমিং পুলটা।
আমরা একটা বাসায় থাকবো।
এখানে একটা মিনি জু আছে ইরহাম।
আজকে আমরা চলে এসেছি সারা রিসোর্টে, গাজীপুরে। সারা রিসোর্টে ওয়ান স্টে করব আমরা। সারা রিসোর্টে আমাদের এই একদিনের যাত্রা, একদিনের ভ্রমণ আপনাদের সাথে শেয়ার করব। এখানকার অনেকগুলো কটেজের মধ্যে আমরা বেছে নিয়েছি রাজা ভিউ টপ। উপর থেকে ভিউগুলো চমৎকার দেখা যাবে। আমাদের রুম নাম্বার হায়ার ফ্লোরে ছিল, এটা একটা চাহিদা ছিল আমাদের। 801-এ ছিল আমাদের রুম। দশতলা বিল্ডিংয়ের নবম তলায় এটা খুব একটা খারাপ না, রুমে ঢুকেই আমরা সেটা বুঝতে পারি। Wow, just wow, wow,
উপরে দেখছো?
just wow. আমি তো সেটাই বলছি, just wow, wow, just wow না বাবা?
ওয়াও, দেখো সুইমিং পুলটা কি সুন্দর! বাচ্চাদের জন্য স্লাইডার সুইমিং পুল।
অস্থির।
হ্যাঁ দেখো,
যে রুমটা আমরা নিয়েছিলাম তার দুই দিকেই এরকমভাবে গ্লাসে ঘেরা, চমৎকার ভিউ এই জায়গা থেকে দেখা যায়। এক পাশে সুইমিং পুল দেখা যাচ্ছে, আর দূরে দেখা যাচ্ছে উঁচু উঁচু গাছগুলো, সবুজ গাছ দেখলেই চোখ জুড়িয়ে যায়। কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা রেডি হয়ে যাই, নিচে নেমে যাই সাইক্লিং করার জন্য। কিন্তু ইরহাম মিশকাতের জন্য সাইক্লিং করা হয়নি, পোস্ট পর্যন্তই সীমাবদ্ধ ছিল। তারপর আমরা এই প্লেগ্রাউন্ডে চলে আসি। প্লেগ্রাউন্ডে দোলনা ছিল, ইরহাম মিশকাত দোলনা পেয়ে সে কি খুশি।
দেখো গাইস, আমি এখন চারিদিকে যাচ্ছি। এখন সব রাইড পাওয়া যায়, দোলনায় উঠছি এখন। এখন সন্ধ্যায় রেস্টুরেন্টে যাব। সন্ধ্যায় আমাদের খাবার শেষ, কিন্তু রাতে বেলাচ্ছি সুইমিং পুলে যাব গাইস।
এখানকার প্লেগ্রাউন্ডটা অনেক বড়, তবে মাঠ ভেজা ছিল, মাঠে ওরা খুব একটা নামেনি। এরপরে আমরা ঝটপট সুইমিং পুলে চলে যাই। সুইমিং পুলে ইরহাম মিশকাত যথেষ্ট এনজয় করে।
এটাতে পুরো হাঁটা যায়, আর এটাতে সুইমিং করা যায় না।
মিশকাত, তুমি কি একটা মিয়াও?
কালো মিয়া।
আমি তো
সুইমিং পুল থেকেই আমরা সরাসরি হোটেল রুমে ফিরে যাই। রাজা ভিউ টাওয়ারের যে রুমটাতে আমরা ছিলাম, বেলকনি দিয়ে অপার সৌন্দর্য আমরা উপভোগ করেছি শালবনের। সারা রিসোর্টে অনেকগুলো কটেজ আছে, এক একটা কটেজে ওয়ান নাইট স্টের জন্য এক এক রকম খরচ। তো রাজা ভিউ টাওয়ারের খরচটা টপ ফ্লোরগুলোতে বিশেষ করে 7, 8 ও 9 তলায় 15,700 করে সব কিছু আছে এটাতে। আমি বিকাশে পে করেছি তাই 14,700 লেগেছে। নিচতলাগুলোতে একটু কম খরচ। আর এগুলোর মধ্যে আমি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পেয়েছি, লাঞ্চ পেয়েছি, বুফে ডিনার, তাছাড়া কায়াকিংও কমপ্লিমেন্টারি ছিল, সুইমিং পুল তো হয়েছেই, একটা কিড জোন আছে সেটাও ছিল কমপ্লিমেন্টারি, বাগি ট্যুর ছিল, জু ভিজিট, সব কিছু কমপ্লিমেন্টারি। এরপরেই আমরা তৈরি হয়ে যাই আমাদের বাগি ট্যুরের জন্য। এই গাড়িটাতে করে, ছোট্ট একটা গাড়ি, এটাই বাগি বলে, এইটাতে করে আমরা সম্পূর্ণ রিসোর্টটা ঘুরে দেখেছি, কোন জায়গায় কোন কটেজ আছে আর কোথায় কোথায় কোন অ্যাক্টিভিটিস, সব কিছু আমাদেরকে সুন্দরভাবে যে গাইড ছিল সে বর্ণনা করেছে। এই ট্যুরটাও অসাধারণ লেগেছে। আমরা এরপরে চলে আসি কিড জোনে। কিড জোনের নিচের অংশটুকু অনেক সুন্দর। এই জায়গায় ইরহাম মিশকাত অনেক সময় কাটায়। তারপরে আমরা চলে যাই দোতলায়, যেখানে কিড জোন।
গাড়ির পিছনে যাইতেছে।
শুধু পানি। এখানে এখানে পাশে রেখে দাও, এত এত দিয়ে
এখানকার প্রত্যেকটা ইভেন্টই বাচ্চাদের জন্য ফ্রিতে ছিল, তবে কিছু কিছু গেমস ছিল, যেমন 3D movie একটা দেখলাম, তাছাড়া ফুটবল, বাস্কেটবল, এইগুলো উইথ পেতে করতে হয়েছে। আর এছাড়া বাকি সবগুলোই ইরহাম মিশকাত ফ্রিতেই খুবই এনজয় করেছে। আর এই প্লে জোনটা থেকেই ওরা খুব টায়ার্ড হয়ে যায় খেলাধুলা করে, তারপর ইরহাম খুব হাংরি ফিল করে। আমরা হোটেল রুমে চলে যাই। রাজা ভিউ টাওয়ারের নিচে টেরেস রেস্টুরেন্ট, সেখান থেকেই আমরা কিছু খাবার অর্ডার করি। ইরহামের জন্য একটা ব্রাউনি আর আমাদের জন্য একটা সবজি, তার সাথে নান।
এই ব্রাউনিটা কিভাবে খাওয়া যায়?
ইরহাম মিশকাত এগুলো খেয়েই তারা ঘুমিয়ে পড়ে, রাতে আর এক্সট্রা কোনো খাবার তারা খায় না এবং আমাদের মেমোরেবল একটা ডে শেষ হয়।
এই ব্রাউনিটা কিভাবে খাওয়া যায়? একটা অনেক সুন্দর ভিডিও বানা, তাহলে এটাই হবে। ভাই।
আরে এটা কি করছে? হাইটেছে আবার চাবুক দিয়ে।
তারপর দিনই আমরা ব্রেকফাস্টের জন্য রওনা হই। রাজা ভিউ টাওয়ারের সামনেই ওদের ক্লাব হাউস রেস্টুরেন্ট, সেখানেই বুফে ব্রেকফাস্ট। ইরহাম, মেশকাত, এশা, আমি সবাই মিলে হালকা কিছু খেয়ে নিয়েছি। এরপরে আমরা বেরিয়ে যাই আবারও পুরা রিসোর্ট পরিভ্রমণ। আমার টার্গেট ছিল জিপ লাইনটাতে ওঠা, বাংলাদেশের সবচেয়ে বড় জিপ লাইন সারা রিসোর্টে। ওকে, ওয়াও, অসাধারণ।
কি এগুলো? ডাক কি করে?
যে জিপ লাইনটাতে উঠেছি সেটা ছিল ছোটটা, বড়টাতে উঠিনি।
কোয়াক কোয়াক।
ছোটটার প্রাইস ছিল 300, বড়টাতে 1000। সেখান থেকে ফিরতি পথেই একটু র্যাম্পে হেঁটে নিচ্ছে মডেল এশা। ও খুব এনজয় করেছে। এখানে দোলনা ছিল অনেকগুলো, সেই দোলনাতে হাওয়ায় হাওয়ায় দোলনিও খেয়েছে। রাজা ভিউ টাওয়ারের সামনেই এই ছোট কারগুলো পাওয়া যায়। ইরহাম তো আগেই পারতো, কিন্তু মিশকাত অবাক করে দিয়েছে। ও এক্সিলারেটর প্রেস করে গাড়ি চালাইতে পারে, এটা আমার চিন্তার বাইরে ছিল। ও খুবই এনজয় করেছে। ইরহাম মিশকাত যখন কারগুলো চালাচ্ছিল তখনই অঝোরে বৃষ্টি নামে।
Mummy, mummy, come here.
বৃষ্টির সময় আমরা আশ্রয় নিই টর শপিং মলে। শপিং মলের সামনে থেকে রাজা ভিউ টাওয়ারটা দেখা যাচ্ছে। আর এই যে বন্দি খাঁচায় আমরা আছি। তারপরেই আমরা হোটেল রুমে ফিরে আসি। কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা চেক আউট করব। রুম ছেড়ে দিয়ে, রুম কি বুঝিয়ে দিয়ে আর আমাদের ব্যাগেজগুলো ওদেরকে বুঝিয়ে দিয়ে যেন রিসেপশনে নিয়ে যায়। আমরা রাজা ভিউ টাওয়ারের নিচে অপেক্ষা করি। একটা বাগি কার চলে আসলেই আমরা সেটাতে উঠে যাব।
কিছুক্ষণের মধ্যেই আমরা রিসেপশনে পৌঁছে যাই। সেখানে যেয়ে খোলা মাঠটা আমরা আবারও দেখি। আমরা ড্রাইভারের জন্য অপেক্ষা করছিলাম। হাফ অ্যান আওয়ারের মধ্যে আমাদের ড্রাইভার চলে আসে।
চলে আসছি।
কই যায়?
হ্যাঁ, এটাই তো বড় মাঠটা না?
হ্যাঁ,
হ্যাঁ, চলে আসছি।
আরেকটা দাও।
এই যে আমাদের গাড়িটা কোথায়? এই যে, এই যে ওয়ান।
রিসেপশনে পৌঁছেই আমরা সকল ফর্মালিটিস কমপ্লিট করে সারা রিসোর্ট ত্যাগ করি আর নিয়ে যাই অসংখ্য স্মৃতি। সারা রিসোর্ট অসম্ভব ভালো লাগার একটা জায়গা, ভবিষ্যতে আবারও হয়তো বা যাব। এর মধ্য দিয়ে শেষ হলো আমাদের আজকের ব্লগ। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে।